আমি যখন ক্লাস 9-এ পড়তাম, তখন আমি ক্লাস 9-এ পড়তাম, অবশ্য আমার বয়স কতটুকু বুঝতে পারছেন, ক্লাস 9 মানে। তো আমার জীবন সঙ্গিনীকে আমি বিয়ে করেছিলাম, তখন তার বয়স ছিল এবং 50-55 বছরের মতন হবে, 55-56 হবে। তবে তার অনেক টাকা ছিল, অনেক গাড়ি বাড়ি ছিল, কিন্তু আমি তার গাড়ি বাড়ির উপরে ডিপেন্ড করে তার টাকার লোভ দেখাচ্ছিল, আমাকে বিভিন্ন ধরনের কথার মাধ্যমে ফান্দে ফেলেছিল। তো আমি তার টাকা পয়সা দেখে, তার রোমান্টিক ভালোবাসা দেখে আর ক্লাস 9 থেকে আর 10-এ উঠি নাই, না উঠে তাকে বিয়ে করে ফেলেছি। মা বাবার অবাধ্য মনে হয়ে ভাই বোনের পাড়া প্রতিবেশী অনেকে অনেক ধরনের কথা বলছিল, কিন্তু আমি তাদের কোনো কথা শুনিনি। না শুনে তো আমি বিয়েটা করে ফেলেছি। করার পরে প্রায় আমার 4-5 বছর ভালোই গিয়েছিল। 4-5 বছর যখন গেছে তখন তো আপনারা বুঝতে পারছেন তার বয়স 60-70 মানে 60-এর মধ্যে পড়ে গেছে। 60-এর মধ্যে যখন পড়ে গেছে একটা পুরুষ মানুষ তার এনার্জি কতটা থাকতে পারে। এখন সে আমাকে শারীরিক চাহিদাভাবে সুখ দিতে পারে না, শারীরিক চাহিদাভাবে রোমান্টিক কথা বলতে তার ইচ্ছা থাকে না বা কথা বলতে পারে না, হ্যাঁ আমার চাহিদা দিতে পারে না। এখন সে কি করে, আমি যখন দাঁড়িয়ে কই তুমি আমার একটু সুখ দাও না রাত্রে, যখন এটা বলি সে আমার বলে কি আমার তো সুখ দেওয়ার মতন এনার্জিটা নাই, এখন আমি কি করব এটা বলে। তো তাহলে তোমার যদি এটা না থাকে, তুমি আমি ছোটো মানুষ, তুমি আমার জীবনটা নষ্ট করলে কে? তো নষ্ট করলে যখন কয় তখন সে আমার কি করে জানেন, তাই সে আমার করে কি, হ্যাঁ তার বাড়ির কাজের লোক আছে, কাজের ছেলে আছে, ও কাজের ছেড়া দিয়ে আমার দিয়ে শারীরিক মেলামেশি করে। কখনো কি বাইরের লোকের শারীরিক মেলামেশা ভালোবাসা দিয়া তারপরে নিজের স্বামীর ভালোবাসা দিয়ে এক হবে? হাজারো যদি বেড়া আসে নিজের জামাইয়ের মতন ও ভালোবাসাটা হইব? হইব না। জামাইয়ের ছোঁয়াটা অন্যরকম ছোঁয়া, তো আলগা বেড়া ছোঁয়া তো আলগা বেড়া ছোঁয়াই, আলগা ছোঁয়াই। তো সেখানে এটা আমার ভালো লাগে না। তো ভালো লাগে না বলে আমি ওনাদেরকে বলতে আসলাম আমার এই সমস্যা, আপনারা একটা আমার সমস্যার সমাধান করে দেন, এটা বলে। তো দেখেন ভুল তো আমি করেছি, আপনারা কেউ ভুলটা করবেন না আমার মতনই। দেখেন টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে সুখ কিনা যায়, তবে শান্তি কিনা না, শান্তি কিনা পাওয়া যায় না। তো যদি শান্তি পেতে চান তাহলে সুখের পিছনে দৌড়ায়েন না, শান্তি খুঁজে আছে, শান্তির পিছনে দৌড়াবেন। তো আমি বলবো আজকাল বেশিরভাগ দেখা যায় আমার মতন ইয়াং মেয়েরা টাকার লোভে আমার মতনই ভুলটা বারে বারে করে। তো সুতরাং তাদেরকে বলবো টাকার পিছনে দৌড়ায়েন না, একজন মনের মতন জীবন সঙ্গী বেছে নেন, ইনশাআল্লাহ জীবনটা সফল হবে। তো কি বলবো, আপনারা এই বিয়ে শাদী করার আগে সাবধানে থাকবেন আর ভেবেচিন্তে কাজ করবেন, তো আমার মতন যেন ভুল না হয়। তা আমি আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলকে। আসসালামু আলাইকুম।